আসসালামু আলাইকুম। এবারে কমেন্টস দেখতে পাচ্ছি, তখন দেখতে পাচ্ছিলাম না ভাই। তিন চারজনা জয়েন্ট হয়েছে, কমেন্ট করছে, আমি দেখতে পাচ্ছি না। কালকেও এরকম হয়েছে, আজকে এবারে ঠিক আছে, এবার দেখতে পাচ্ছি। কেমন আছেন? খাওয়া দাওয়া করেছেন ভাই? আর বলবেন না, খাওয়ার সময় পাইনি আজকে, এই সবে বাড়ি ফিরলাম। সে কেনাকাটা করব, তাও করতে পারিনি। এই পারে যদিও মেয়েদের নাই, এই পারে যদিও মেয়েদের নাই বা হয় দেখা, ওই পারে সঙ্গী হব যে, ভেবো না তুমি একা। খুব ভালো লেগেছে। ভালোবেসে তোমার আমি জীবন দিতে পারি, তোমায় পেয়ে মুখের সাথে দেব আমি আড়ি। সুখের সাথে, তোমার পেয়ে সুখের সাথে দেব আমি আড়ি। আমার কোন বন্ধু জয়েন্ট হয়েছেন প্লিজ একটু। আমার শিউলি আপু, আপু সরি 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 আপু, রাত্রে ঢুকবো আপনার লাইভে, কি একসঙ্গে দুটো আইডি দেবো আপু? তুমি যখন লাইভ শুরু করেছো, আমি ম্যানেজারের ঘরে বসে আছি, ফোনটায় কাজ হচ্ছিল, বারবার ওটিপি নিচ্ছিল। হ্যাঁ, বলছিলাম না যে ব্যাংকের একটা ইয়ে হয়েছে, ওই জন্য মানে ওটা আর কি একটা সিএসপি, বাড়িতেই কাজ হবে, আর একটা সেই সঙ্গে একটা কোম্পানি একটা মাইনে সিস্টেমও দেবে, অল্প কিছু মাইনে দেবে, আর সিএসপি এ করতে হবে ব্যাংকের, যেটা ছোট ছোট সিএসপি হয় না, ব্যাংকের শাখা যেগুলো বলে, ওটা আর কি আমার নামে একটা করে নিয়েছি। আচ্ছা, মনেতে আকাশ হয়ে রয়েছ ছড়িয়ে, বলো না কোথায় রাখি তোমার লুকিয়ে থাকি যে কি বিভোর হয়ে শয়নে স্বপনে, যেও না হৃদয় থেকে দূর হারিয়ে, আমি যে ভালোবাসি শুধু তুই তোমাকে। দারুণ হয়েছে আগের ছড়াটা। আমার শিউলা আপু, কোনো সমস্যা নাই। হ্যাঁ আপু, সত্যি আমার খুব খারাপ লাগছিল। ওই কি যে বলে, ওই আরেকটা আপু রয়েছে না, কি ওই আপুটার নাম, ওই আপুটা 12টায় না 10টায় জয়েন্ট হয়েছিল, আপুটার তাও সময় দিতে পেরেছিলাম। আর 2টোর সময় আপু জয়েন্ট হয়েছে, এই একটু আগে বাড়ি ফিরেছি, মানে বাড়ি এসেছি আর আজান দিয়েছে, মগরবের আজান। আমার সাবিনা আছে, সাবিনা কেমন আছো? তোমার সঙ্গে অনেক কথা আছে সাবিনা। তোমার ফোন নাম্বার আমি খুঁজে পাচ্ছি না, মুরাজের ফোনে ফোন করব? আমার সুজন ভাই আছে, সুজন ভাই, আরে আল্লাহ, কবিগুরু, আবার নজরুল ভাই। এই জীবনে সব পেয়েছি, পাইনি কারো মন, জানি না যে এই জীবনে কে হবে আপন, মনের মতো চাই, তরে চাই তার মন, হবে কি তুমি আমার কাছে একজন। ভাই, আমি ছড়াগুলো সব ফেসবুকে হাইলাইট করে দেবো যে আমার সুজন ভাই, মানে আমার একটা ভাই কবি গুরু নজরুল ইসলাম ভাই আমাকে এই ছড়াগুলো বলেছে। ব্যাংক থেকে সব কাগজপত্র দিয়ে দিয়েছে। এই জীবনে সব পেয়েছি, পাইনি কারো মন, জানি না যে এই জীবনে কে হবে আমার মরণের মতো চাই, চাই তারে, চাই না তার মন, হবে কি তুমি আমার কাছের একজন? হ্যাঁ হব, তুমি 10টায় যুক্ত হও। ঠিক আছে আপু, ঠিক আছে।
আহারে, সবাই এত মনের ভাব প্রকাশ করতেছে, আর আমি যে কি করি। <laughs> শিউলি আপু, আজকে তো পাবদা মাছ খুব সুন্দর করে রান্না করেছেন শিউলি আপু। সন্ধ্যে জয়েন্ট হবার আগে আমার এই ছোট্ট ইউজার ভাইয়ের, মানে আসাদুল ভাইয়ের আইডিতে সব ভিডিও দেখে এসেছি, শিউলি আপুর ভিডিও দেখে এসেছি, আমার সুজন ভাই ভিডিও ছাড়িনি মনে হচ্ছে সুজন ভাইয়ের, তারপরে মইদুল ভাইয়ের ভিডিও দেখে, অনেকের ভিডিও দেখে কমেন্ট করে তারপরে এসেছি। মহান কোন উপহার পাওয়া যায় না, কোন দোকানে পাওয়া যায় না, কোন গাছে চিনে সেটা পাওয়া শুধু পাওয়া যায় সত্যকারীর ভালোবাসা মানুষের মনে। ও ভাই, এত কঠিন কাজী নজরুল ভাই। আমি খাতালে বসবো, খাতালে বসে আমি দেখবেন তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাব। আমার খুব ভালো লাগছে, আগের যে দুটো তিনটে ছড়া খুবই সুন্দর হয়েছে। সীমানায় রেখেছি যারে, হয়নি বলা আজও ভালোবাসি তারে, ভালোবাসি বলতে গিয়ে ফিরে ফিরে আসি, কি করে বুঝবো তারে আমি কতটা ভালোবাসি। ওরে বাবা, আমার আবার আসাদুল ভাই কবিগুরু হয়ে যাচ্ছে। আমার ভিডিওগুলো কেমন হয়েছে? দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আমার শিউলি আপুর ভিডিও ভালো, দারুণ হয়েছে। ভালোবাসা বুকের ভিতর হয়েছে নিঃশ্বাস, তোমার প্রেমে বেঁচে আছি এই তো বিশ্বাস। জানো আমার, জানো তুমি আমার প্রাণের মাঝে প্রাণ। দারুণ দারুণ, সবাই থাকেন, সবাই ভালোবাসা দেন। আপু, এখন যদি কলকাতা যেতে পারতাম, সত্যি তোমার ওখানে বেড়াতে যেতাম। আমি যখন গিয়েছিলাম তখন কারো সাথে পরিচয় ছিল না, অনেক বন্ধু আছে কলকাতাতে। তাই আপু, আজকে অনেক কিছু দেখাবো মনে, সিটি সেন্টারে গিয়েছিলাম আপু আজকে, একটা কুর্তি নিয়েছি, তা কিন্তু ভিডিও করার সময় পাইনি। মনে করেছিলাম ওখানে গিয়ে লাইভ করব, সময় পাইনি। বর এই নিতে হবে না, নিতে হবে না, চলো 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 চলো, ইফতারের সময় হয়ে যাচ্ছে, আমি একা চলে যাচ্ছি, আমার ফেলে রেখে চলে আসছে। একদম অধৈর্য লোক, বুঝতে পেরেছেন আপু? ওই জন্য তাড়াতাড়ি করে একটা কুর্তি নিয়েছি, দুটো প্লাজো নিয়েছি, আর একটা জুতো নিয়েছি, নিয়েই চলে এসেছি। কারোর জন্য না, ওটা কেনাকাটা না, এমনি জাস্ট নিলাম।
আপু, ওই সিটি সেন্টারে এখন সপ্তাহে আমার একদিন দুদিন যেতে হবে। ওখানে ব্যাংকে, কলকাতায় সিটি সেন্টার, গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। ওখানে আমার ব্যাংকে আর কি ওই ইয়েগুলো সব সিএসপি যেগুলো হবে সেগুলো সব জমা দিতে হবে ওখানে, ওখানে যেতে হবে। সবাই SMS করছেন? আমার SMS show করছে না কেন ফের? আপু কি হয়েছে বুঝতে পারছি না, আবার SMS বন্ধ হয়ে যাচ্ছে কেন বলেন তো? বারবার এরকম হচ্ছে কেন? নেটওয়ার্কের সমস্যার জন্য না অন্য কোনো সমস্যা আছে আপু? আপু অন্য কোনো সমস্যা না কি বলেন তো একটুখানি? সবাই থাকেন, আমি একটা আইডি নিয়ে আসি আর একটা ফোন নিয়ে আসি। সবাই SMS করেন।
হ্যাঁ আপু, কি হয়েছে আমার ফোনটায় আমি বুঝতেই পারছি না তো। এখানে অন্য আইডিতে সমস্ত কমেন্ট দেখতে পাচ্ছি, আমার আইডিতে দেখতে পাচ্ছি না। হ্যাঁ আপু, কি হয়েছে আমার ফোনটায় আমি বুঝতেই পারছি না তো। এখানে অন্য আইডিতে সমস্ত কমেন্ট। বলছি সুজন ভাই, আর একবার লাইভটা কেটে দিয়ে শুরু করব দেখি। আর একবার কেটে দিয়ে শুরু করব। সুজন ভাই কিছু বলেন, আমার আপু কিছু বলেন। এই লাইভটা সবে একটু শুরু হয়েছে, আবার ফের আজকে এরকম হচ্ছে। হ্যাঁ ওকে ওকে, সবাই কি ওকে? আমার শিউলি আপু কোথায়? শিউলি আপু, শিউলি আপু কোথায়? খুব নিশিতে কষ্ট হলে মাথা রেখো চাঁদের কোলে, বুয়ো যদি কষ্ট থাকে চোখ রেখো আমার চোখে, কষ্ট রেখো না বুকের মাঝে পাঠিয়ে দিও আমার কাছে। দারুণ দারুণ, দেখে মনে হয় না যে এত সুন্দর কবিতা সঙ্গে সঙ্গে বলতে পারেন। আমার আফু আছেন, আমার বানাত লাই ইলাহা ভাই আছেন। একটু লাইকটা ডান করে দিন সবাই, সবাই একটু লাইকটা ডান করে দিন। সবাইকে বলছে একটু লাইকটা ডান করে দিন। আমার আপু আছে। ওকে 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 ওকে। আমার সুজন ভাই বলছে, টিপ টিপ বৃষ্টি পড়ে, তোমার কথা মনে পড়ে, এমন না রয় ঘরে, জানি না তুমি আসবে কবে। এই প্রাণ শুধু তোমায় ডাকে, আমার ভালোবাসে বলে, ফুল হতে থাকবো দাঁড়িয়ে, বলবো আমি তোমার পেয়ে, সাত সমুদ্র পাড়ি দিয়ে পেয়েছি তোমায় খুঁজে। আমার আপু আছেন, আমার আপু আপু বলছি কি, ওই আমি লাইভটা কেটে দিয়ে আবার শুরু করব? কেন বলছি, কোনো SMS দেখতে পাচ্ছি না আমার মোবাইলে, কোনো কিছু দেখতে পাচ্ছি না। একটু বলেন যদি, তাহলে আমি কেটে দিয়ে আবার লাইভটা শুরু করব।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সবাই এসছে তো, সবাই একটু থাকেন, আমি লাইভটা কেটে দিচ্ছি, আবার শুরু করছি।